Welcome everyone, কেমন আছো সবাই? আমি মুন, আর আজ আমি তোমাদের স্টাডি গ্রুপ কে ড্রামার Episode 3 এর গল্প এক্সপ্লেন করব। আজকের এপিসোডটি খুবই মজার হতে চলেছে, কাজেই ইন্ট্রো না বাড়িয়ে গল্প শুরু করা যাক। Episode 3 এর শুরুতে আমরা দেখি একজন লোক গিউনকে বলছে, আপনি ওর ব্যাপারে বেশি জানার চেষ্টা করবেন না, আপনি মারাও যেতে পারেন বেশি জানতে গেলে, আর আমি কিন্তু মজা করছি না, সত্যি আপনার জীবনও যেতে পারে। গিউন একটা রুমে অপেক্ষা করতে থাকে, আর এই সময় হানুল এসে বলে, আপনি কেন আমাকে ডেকেছেন? অন্যদিকে স্কুলে গামিন আর সেহন রুমের বাহিরে দাঁড়িয়ে গড়িমসি করতে থাকে। শেষে গামিন জিজ্ঞাসা করে, কি নাম জানো? সেহন বলে, লিজিউ লিজিউ বলেই গামিনকে দেয় এক ধাক্কা, আর গামিন মেয়েদের সেকশনে ঢুকে যায়। ও কতক্ষণ দাঁড়িয়ে থেকে হঠাৎ বের হয়ে এসে সেহনকে বলে, কিন্তু আমি তো জিওকে চিনিই না। তখন সেহন আবার ওকে ঠেলতে থাকলে ওরা একটা মেয়েকে শুনে জিওর নাম ধরে ডাকতে। ওরা জিওকে দেখে, আর সেহন গামিনকে বলে, দোস্ত ওকে বাদ দে। গামিন বলে, কেন? সেহন বলে, জিউ হিয়নের যমজ বোন। আমরা দেখি একটা বুলি মেয়ে জিউদের বিরক্ত করতে থাকে। প্রথমে জিউ কিছু না বললেও জিউর বান্ধবীকে মারতে গেলেই জিউ মেয়েটার হাত ধরে বলে, তোকে বলেছি না শুধু আমাকে মারতে পারবি? মেয়েটা রেগে জিউকে থাপ্পড় মেরে নিচে ফেলে দেয়। জিউদের মিড টার্মের প্রিপারেশনের রুটিনের উপর মেয়েটা চুইংগাম ফেলতে থাকে। একটা আঙ্গুল এসে হঠাৎ সে চুইংগামটাকে আটকে দেয়। সেহন দেখে পাশে গামিন নেই। আমরা দেখি গামিন ওই রুটিন হাতে নিয়ে বলছে, বাহ কত সুন্দর রুটিন, আমিও এটা ট্রাই করব। তখন একটা ছেলে এসে বলে, এই তুমি গামিন না? হেউনকে মেরেছো যে, কি করছো এখানে? আমার গার্লফ্রেন্ডকে বিরক্ত করছো কেন? গামিনের মতো আমরা ভাবি বুলি মেয়েটাই হয়তো ওর গার্লফ্রেন্ড, কিন্তু ছেলেটা জিওকে বিরক্ত করতে থাকে। গামিন চলে গেলে ও জিওকে বলে, তোমাকে না বলেছি আমি ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলবে না, হাত পাতো, 3টা বাড়ি দিব। জিও রেগে চুপচাপ হাত পেতে দেয়। ছেলেটা স্কেলিং করতেই যাবে, তখন ওর গালে একটা চুইংগাম এসে লাগে। আমরা দেখি গামিন এসে বলে, তুমি তো বললে ও তোমার গার্লফ্রেন্ড। ছেলেটা বলে, এক হিউনকে মেরে নিজেকে কি মনে করিস? বলে ওর চশমা খুলে ওকে মারতে গেলে একজন এসে ওর নাম ধরে ডাকে, কিম গিউজিন, আর বলে, ডিসিপ্লিনারি কমিটি ডাকছে, আসো জলদি। গিউজিন ওকে চশমা পরিয়ে চলে যায়, আর গামিন দেখে সব মেয়ে হা করে ওর দিকে তাকিয়ে আছে। একটু পরে সেহন ওকে বকা দিয়ে বলে, তুই কি চাস না তোর স্কুল লাইফ একটু শান্তির হোক? কি বুঝে ডিসিপ্লিনারি কমিটির মেম্বারের সাথে ঝামেলা বাঁধালি? গামিন বলে, আমি তো জানতাম না। সেহন বলে, ও প্রতিদিন গেটের সামনে দাঁড়িয়ে থাকে, তাও বুঝিসনি? গামিন বলে, আসলে আমি কোনো স্টাডি গ্রুপের মেম্বারকে মার খেতে তো দেখতে তো পারি না, তাই না? সেহন বলে, যাই হোক, এখন কপালে দুঃখ আছে। এই সময় একটা মেয়ে লাইব্রেরিতে উকি দেয়। মেয়েটা বলে, আমি জিওর নামে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম। ওরা কারণ জিজ্ঞাসা করলে মেয়েটা বলে, কারণ জিও প্রতিনিয়তই ওই মেয়েগুলোর থেকে বুলি হয়। মেয়েটা বলে, একদিন ওই মেয়েটার টাকা ওই মেয়েগুলো এসে কেড়ে নিলে জিও এসে ওদেরকে থামিয়ে দেয়। তারপর মেয়েটা হঠাৎ গিউনদের জিজ্ঞাসা করে, কিন্তু জিও কেন বুলি হয় বলতো?
গামিনরা আন্দাজ করে বলে, তোমাকে বাঁচিয়েছে তাই? মেয়েটা বলে, অন্য কারণে। ও বলে, জিউর জন্য কেউ ওকে বুলি করতে পারে না, কিন্তু একদিন জিউর ভাই হিউনের থেকে অনেক টাকা ছিনতাই হয়ে যায়। ও গিউজিনের কাছে টাকা চায়। গিউজিন একটা শর্ত দিয়ে রাজি হয়। ও হিউনিকে চুরি করায় আর এই ভিডিও করে প্রমাণ হিসেবে রেখে দেয়, আর এরপরে হিউনুকে টাকা দেয়। আর এরপর থেকেই ও জিওকেও এই কথা বলে বিরক্ত করতে থাকে। নিজের ভাইয়ের জন্য জিও কিছু বলতেও পারে না। মেয়েটা সারা জীবন জিওর থেকে সাহায্য নিয়েছে, তো স্কুল চেঞ্জের আগে শেষবারের মতো জিওকে সাহায্য করতে চায়। ওর স্কুল ট্রান্সফারের কথা শুনে গামিন অবাক হলে মেয়েটা কাউকে বলতে বারণ করে। মেয়েটা বলে, আমার একটা অনুরোধ শোনো, এই ভিডিওটা প্লিজ ডিলিট করে দাও, আর এখন থেকে আমার জায়গায় জিওর সাথে পড়াশোনা করো। গামিন সেহনকে বলে, করবো? আমাদের জীবন নাকি টাফ হয়ে যাবে? সেহন মেয়েটার দিকে তাকিয়ে গলে যায় আর বলে, আচ্ছা করবো আমরা। গামিনও রাজি হয়। ওরা ভাবে ভিডিওটা কোথায়? আমরা দেখি দুইজন ছেলে ভিডিওটা খুঁজে বের করে চালাতেই যাবে, এমন সময় গিওজিন ওখানে চলে আসে। এদিকে সেহন বলে, ডিসিপ্লিনারি রুম খোঁজা তো কষ্ট হয়ে যাবে। মেয়েটাও সেম কথা বললে গামিন বলে, কেন? তখন সেহন বলে, ডিসিপ্লিনারি কমিটিকে স্কুলই অ্যাপ্রুভ করেছে, এমন একটা গ্যাং এরা। এদিকে গিউজিন বলে, কিরে ওই ভিডিও দেখার এত শখ, আয় দেখ, এমনিও আমি ইউটিউবে ছেড়ে দিব এই ভিডিও। তখন ওই দুইটা ছেলে বলে, কেন, তুই না বলেছিলি ছাড়বি না? তখন গিউজিন বলে, শোন, জিওর একমাত্র ফ্যামিলি মেম্বারও যদি বিপদে পড়ে, ওর আমার কাছে আসা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর হিউনুকে আমি কোনো টাকা ধারই দেইনি, ওর টাকায় ওকে দিয়েছি। দুইজন জিজ্ঞাসা করে, মানে? গিউজিন বলতে থাকে, জানা লাগবে না। হানুলের মাথায় আসলে অনেক বুদ্ধি। সবকিছু গামিন রুমের বাহির থেকে শুনতে থাকে। অন্যদিকে আমরা দেখি গিউন হানউলকে হিউন উই এর কথা জিজ্ঞাসা করে। হানুল বলে, আমি কিভাবে জানবো, ও আমার বন্ধু না, তবে শুনেছি ও গিউজিনের থেকে নাকি অনেক টাকা ধার নিয়েছিল, কিন্তু এখনো ফেরত দেয়নি। গিউন বলে, তোমার কাজ করতে গিয়েই তো ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে এই টাকা লেগেছে ওর, ওকে অনেক ব্যবহার করেছো, এবার ওকে ছেড়ে দাও। হানুল বলে, এতটুকুই? আপনি স্টাডি গ্রুপ খুলছেন শুনে আপনাকে অনেক ইন্টারেস্টিং মনে করেছিলাম, কিন্তু আপনি তো তা নন। শুনেন মিস, যদি হিউন উই স্কুলে না আসে তাহলে তো ভাবার দরকার নেই, ওসব ছোট লোকদের কথা না ভাবলেও চলে। গিউন রেগে গিয়ে বলে, কাউকে হোপলেস মনে হলেও আমি কখনো আশা ছাড়বো না। আর এদিকে গিউজিনের কথা শুনে গামিন একটা ঘুষি মারে। ওরা চেক করতে গেলেই গামিন ওদের মেরে রুমের ভিতর ঢুকে পড়ে। গিউজিন বলে, জিও তোকে ভিডিও নিতে পাঠিয়েছে? এক মিনিট, তোর আবার জিওর উপর ক্রাশ আছে নাকি? গামিন কোনো উত্তর না দিয়েই ইউএসবিটা খোলার জন্য চেষ্টা করতে থাকে আর ফাইটিং করে।
ও বের হতেই যাবে তখন আরো দুটো ছেলে রুমে ঢুকে এই অবস্থা দেখে গামিনকে আটকানোর চেষ্টা করতে থাকে। সেহনরা বাহির থেকে এসব দেখে বলে, আমাদের ভিতরে যাওয়া উচিত, গামিন একা পারবে না। ওরাই প্ল্যান করতে থাকে। এরই মধ্যে জিও ওখানে চলে আসে। এই সময় আমরা প্রথমবারের মতো জিওর বান্ধবীর নাম জানতে পারি, হে ওন। এদিকে গামিন তো চেষ্টা করেই যাচ্ছে ওদেরকে আটকানোর, কিন্তু এতগুলো ছেলে মিলে গামিনকে জাপটে ধরে। গামিন কোনোভাবেই ওদেরকে সরাতে পারে না। আর এই ফাঁকে গিওজিন ভিডিওটা আপলোড করতে থাকে। ওইদিকে জিও সব শুনে বলে, আমারই এদেরকে শায়েস্তা করা উচিত ছিল, তাহলে আজ তোমাদের এই ভোগান্তি পোহাতে হতো না, বলেই ও ওইদিকে যেতে চায়। জিওকে ওর বান্ধবী আটকাতে থাকে। আর এই সময় দরজা ভেঙে গামিন সিপিইউ কোলে নিয়ে দৌড়াতে থাকে। ও সিপিইউটা সেহনের পায়ের কাছে ছুঁড়ে ফেলে আর নিজে বাকি ছেলেগুলোকে আটকাতে চায়। জিও এসব দেখে হতাশ হয়ে বলে, শেষমেশ এই লুজারের থেকে আমার হেল্প নেওয়া লাগছে। এরপর সেহন সিপিইউ নিয়ে পালাতে থাকে আর ওর পিছন পিছন বাকিরা। খুবই হাস্যকর ছিল এই সিনটুকু। সেহন ছাদে এসে পৌঁছায়। গিওজিন ওকে সিপিইউ দিতে বললে ও ছাদ থেকে সিপিইউটা ছুঁড়ে ফেলে দেয়। গিওজিন ওকে মারতেই যাবে তখনই জিও এসে গিওজিনকে তুলেই অস্থির একটা আছাড় মারে। ও বলে, এই ভিডিও শেষ, তুইও শেষ, বলে গিওজিনের বারোটা বাজানো শুরু করে। এদিকে হানুল গিউনের কথা শুনে বলে, তার মানে আপনি ওদের থেকে গিভ আপ করতে পারবেন না? আপনি তো ভালোই ইন্টারেস্টিং। কিউন ওর কথা বুঝতে না পারলে হানুল বলে, খুব শীঘ্রই আপনি অনেক ডিসঅ্যাপয়েন্টেড হবেন। আমরা দেখি হিউনু কোথায় যেন যাচ্ছে। এদিকে ডিসিপ্লিনের টিচার গামিনের কান টানতে টানতে ওকে নিয়ে যায়। আর গামিন দেখে পেনড্রাইভটা নিচে পড়ে আছে। ও ইশারায় জিউর ফ্রেন্ডকে পেনড্রাইভটা তুলতে বলে। মেয়েটা নিতে যাবে তখন বুলি মেয়েটা পেনড্রাইভটা পেয়ে যায়। ও প্রথমে কিছু করতে না পারলেও পরে জিউর কথা ভেবে রেগে গিয়ে একটা গালি দেয়। ওর গালি শুনে বুলি মেয়েটা বের হয়ে এসে ওকে মারার জন্য দৌড় দেয়। ও মনে মনে ভয় পেলেও চোখ বন্ধ করে বুলি মেয়েটাকে আটকানোর জন্য ওর দিকেই দৌড় দিয়ে এগিয়ে যায় আর পেনড্রাইভ নিয়ে যায়। জিও দেখে খুশি হয়ে বলে, ওয়াও, কি দেখলাম আমি। ওদের পাশ দিয়ে ইউজিনরা খোঁড়াতে খোঁড়াতে আসে, কিন্তু এর মধ্যেই কোথা থেকে যেন হিউনু এগিয়ে আসে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই হান উল হিউনুর ব্রেন ওয়াশ করে আর বলে, তোমার টাকা কিন্তু গিউজি ছিনতাই করেছিল, আর পরে তোমাকে বিপদে ফেলে তোমার ভিডিও করে তোমার বোনকেও এতদিন ব্ল্যাকমেল করেছে, বলেই ওর হাতে একটা ছুরি ধরিয়ে দেয়। বর্তমানে আমরা দেখি হিউনু রেগে এসে ছুরি মেরে দেয়। জিউরা চমকে যায়। কয়েক ফোঁটা রক্ত দেখার পরে আমরা দেখি গিউন সময় মতো গিউজিনকে বাঁচাতে গিয়ে ওর নিজের পেটেই ছুরি ঢুকে গিয়েছে। হিওনুর হাত থেকে ছুরি পড়ে যায়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখি গিউন যখন জিউ আর হিউনুর যে যমজ আর ওদের পরিবারে কেউই নেই তা জানতে পারে, তখন ওর খুব খারাপ লাগে। ওর মেমোরিতে আমরা দুইটা ছোট ভাই বোনকে দেখি যারা স্কুল থেকে ফিরে খুনসুটি করতে করতে বাসায় যাচ্ছিল। দৃশ্য আবার বর্তমানে আসলে আমরা দেখি গিউন কাহিল অবস্থায় ও হিউনকে বলতে থাকে, কখন হাল ছেড়ো না, আমি সাহায্য করব। একথা বলেই ও বেহুশ হয়ে যায়। সবাই দৌড়ে আসে। গামিন দ্রুত এসে গিউনকে কোলে নিয়ে হাসপাতালে নিয়ে যায়।
জিউ হাসপাতালে এসে অনেক হেজিটেট করার পর ওদের কেবিনের দরজা খোলে। তখন ওরা সবাই মজা করছিল। যাই হোক, গিউন ওকে welcome করে। জিউ মাফ চেয়ে বলে, সরি মিস, আমি নিজেই হিউনুকে পুলিশের কাছে দিয়ে এসেছি। গিউন ওকে থামিয়ে বলে, তুমি জয়েন করছো তো? জিও বুঝতে না পারলে সেহন বলে, আমাদের স্টাডি গ্রুপে। তখন জিওর বান্ধবী বলে, আমি বাসা চেঞ্জ করছি ঠিকই, কিন্তু আমি আর স্কুলে বদলাবো না, আমি তোমাদের সাথেই পড়তে চাই। জিও, তুই পড়বি না আমাদের সাথে? গামিনও জিওকে অনুরোধ করে আর জিও শেষমেশ রাজি হয়ে যায়। সেহন, জিও আর হেয়ন লাইব্রেরিতে ঢুকে দেখে গামিন এক মনে একটা ডায়েরিতে গ্রুপ মেম্বারদের ছবি অ্যাড করে সাজাচ্ছে। জিও সেহনকে জিজ্ঞাসা করে, ও সব থেকে গাধা তাই না? সেহন হ্যাঁ বলে। এদিকে অবশ্য গামিনের কোনো খেয়ালই নেই। তখন ওরা আলোচনা করে যে হানুলকে নাকি পুলিশ অ্যারেস্ট করতে এসেছিল। জিও বলে, কিন্তু ওকে তো আজকেও স্কুলে দেখলাম। এমন সময় হঠাৎ লাইব্রেরির কাছে কেউ একজন ইট মেরে ভেঙে ফেলে। ওরা উকি দিয়ে দেখে 11 গ্রেডের নাম্বার 1 এসেছে গামিনের সাথে ফাইট করতে। গামিন কিছু বুঝতে না পারলে সেহন বলে, তুই তো কিছুই জানিস না, কিন্তু আজকাল তোকে নিয়ে পুরো স্কুলে কথা হচ্ছে। আমরা আবার স্টুডেন্টদের ওই বাড়িয়ে গল্প বলা দেখতে থাকি। গামিনরা ওদের পাত্তা না দিয়ে চলে গেলে ওরা একটা ছেলেকে ধরে আনে আর বলে, এই দেখ, এই ছেলেটা তোদের স্টাডি গ্রুপে জয়েন করে আরো বড় লুজার হতে চায়। এতক্ষণ পাত্তা না দিলেও স্টাডি গ্রুপের নাম শুনে গামিন তো হাজির। ছেলেটা ফর্ম ছিঁড়ে ফেললে গামিন রেগে এত উপরের জানলা থেকে দেয় এক লাফ। ওর বন্ধুরাও সব ভয় পেয়ে যায় আর গামিন সোজা ছেলেটাকে ঘুষি মেরে নিচে ল্যান্ড করে আর ছেলেটা বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তাহলে গামিনের স্টাডি গ্রুপ কি ফিল আপ হয়ে গেল? হানুল শাস্তি পাবে কি? সবই জানতে পারবো পরের পর্বে। আমি খুব শীঘ্রই এই সিরিজের বাকি পর্বগুলো আমার চ্যানেলে আপলোড করব। Till then, happy watching, bye bye everyone.